নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো তেলাপিয়া মাছের তেল ঝাল। এই তেলাপিয়া মাছের তেল ঝালটা আমি কি করে বানাচ্ছি আমরা দেখব। তেলাপিয়ার তেল ঝাল বানানোর জন্য দেখো আমি নিয়ে নিয়েছি 600 গ্রাম তেলাপিয়া মাছ। আমি মাছটা কেটে ধুয়ে রেখেছি। আমি এবার এর ভেতরে নুন দিয়ে দেব আর দেব 1 চামচ হলুদ। আমি এই হলুদ আর নুন দিয়ে মাছটাকে মেখে নেব। আমি মাছটা মেখে 15 থেকে 20 মিনিট আমি এটাকে রেখে দেব। তারপর আমি এটাকে রান্না করব। আমি এবার দেখো 1 চামচ নিয়ে নিয়েছি কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত। এই তিনটেকে আমি একসাথে পেস্ট করে নেব। কালো সর্ষেটা আমি দিয়ে দিলাম, আর সাদা সর্ষেও দিয়ে দিলাম, আর পোস্ত, আর দেব 5টা কাঁচা লঙ্কা, আর দেব অল্প নুন। নুন দিয়ে সর্ষেটা বাটতে হবে, আর দেব একটু জল। এবার আমি এটা পেস্ট করে নেব। দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এবার এর ভেতরে সর্ষের তেল দিয়ে দেব মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হলে আমি মাছগুলো দিয়ে দেব। দেখো আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ছেড়ে দেব। একটু ঢেকে দেব। দেখো আমি এটা খুলছি, আমার মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি।
আমি আবারও ঢেকে দেবো। মাছগুলো ভীষণ ফোটে, তার জন্য আমি ঢেকে দিচ্ছি। দেখো আমি এটা খুলছি, আমার এপিঠও ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। আমি এবার এগুলো তুলে নিচ্ছি। দেখো আমি তেলের ভেতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি ছোট ছোট করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, আমি সেই পেঁয়াজটা দিয়ে দিতাম। পেঁয়াজটা আমি ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। নুন দিয়ে দেব। আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা আমি নেড়ে নেব এবার। দেখো এটা ভাজা হয়ে গেছে। আমি যে পেস্ট করে রেখেছিলাম সর্ষে পোস্ত, আমি ওটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি নাড়িয়ে দিচ্ছি। দেখো আমি একটু অল্প করে ভেজে নিলাম পোস্ত আর সর্ষেটা। এবার আমি সর্ষে পোস্তর বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেব। আমি যেহেতু এটা ঝাল বানাবো তেলে ঝালে, তার জন্য আমি অল্প জল দিলাম। এটা আমি ঢেকে দেব। দেখো আমি খুলছি, আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম। আমি এবার এর ভেতরে অল্প একটু ধনে পাতা আমি অ্যাড করব, আর দেব হাফ চামচ চিনি দিয়ে আমি এটা নাড়িয়ে দেব।
দিয়ে আমি আরেকটু ঝোলটা শুকোনোর জন্য আমি এটা ঢেকে দেব। আমি ঢাকনাটা খুলছি, দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে। আমি এবার মাছগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে আমি একটু ঢেকে দেব, 2 মিনিটের জন্য একটু ঢেকে দেব। দেখো আমি খুলছি, আমার রান্নাটা হয়ে গেছে। দেখো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, রান্নাটা আমার কমপ্লিট। যদি এই রান্নার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। ধন্যবাদ।